মালদার হাবিবপুর ব্লক ঋষিপুর অঞ্চলের ঋষিপুর উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় গোড়ামারির ঋষিপুর হাই স্কুল ময়দানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথমে পতাকা উত্তোলন এবং মশাল দৌড়ের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা অনুষ্ঠিত হয় এরপর বিশিষ্ট অতিথিদের উত্তরায়ণ করিয়ে ফুলে তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয় ঋষিপুর উচ্চ বিদ্যালয় টিআইসি শিক্ষক ধনঞ্জয় ঘোষ বলেন বাহাত্তরতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এদিন বুধবার তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মোট ছত্রিশটি ইভেন্টস রয়েছে ছেলে ও মেয়েদের একাধিক প্রতিযোগিতা রয়েছে বলে জানা গিয়েছে যারা ভালো খেলবেন তাদেরকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করেন ঋষিপুর উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অনুষ্ঠানে উপস্থিত ঋষিপুর উচ্চ বিদ্যালয় টিআইসি ধনঞ্জয় ঘোষ সভাপতি স

किया जा रहा है उससे हमें उम्मीद है कि यहीं से हमारे नेशनल और इंटरनेशनल लेवल के खिलाड़ी बनकर निकलेंगे ये मुझे उम्मीद है धन्यवाद वार्षिक क्रिया प्रतियोगिता विगत तो दो दिन धरे हिट हो आज के चूड़ान्त तो वर्गर खेला आज के बच्चा देर प्राय चल्लिस इवेंट रहे चलिस इवेंट फर्स्ट सेकेंड थर्ड होते पुरस्कार वितरण অনুষ্ঠান আছে আজকে আমাদের এই বিদ্যালয়ের প্রধান অতিথি হিসাবে ছিলেন বারো নম্বর বারো নম্বর বিএসএফ স্যাবলিয়ানের কমান্ডার উনি নিজে আসতে পারেননি উনি কে স্যারকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছিলেন আজকে এখানে বিশিষ্ট উজ্জ্বল মিশ্র মহাশয় আছেন আছেন এই অনুষ্ঠানের প্রথমেই ছিল আমাদের আকর্ষণীয় যেটা হচ্ছে মশাল দৌড় এবং মশাল দৌড়ের পর বাচ্চাদের মার্ক পাস এবং বিদ্যালয়ের যে ফ্ল্যাগ আছে সেই ফ্ল্যাগ উত্তোলনের মধ্যে দিয়ে আজকে এই খেলার শুভ সূচনা করেছে প্রায় চল্লিশখানা এভেন্ট রয়েছে তাদের আমরা বাচ্চাদের মানে প্রয়োজনীয় সরঞ্জাম যেমন টিফিন বাটি দেওয়া হচ্ছে যেটা বাচ্চাদের যাতে প্রয়োজনে কাজে লাগে আমি ধনঞ্জয় ঘোষ বিশ্বপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং আমার সঙ্গে বিশ্বপুর উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি রয়েছেন আমি মানে কী বলবো স্কুলের একটা অবিচ্ছেদ্য অঙ্গ ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে এর থেকে নিস্তার চাই তাহলে উপায় কি চিন্তা নেই রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা সবার জন্য সুখবর পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ব্যাগ যা অবশ্যই পচনশীল একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্তর যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ জেলখানা মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর আমাদের মোবাইল নম্বর সেভেন ডাবল জিরো ডাবল ওয়ান সেভেন এইট থ্রি ফাইভ টু অথবা নাইন ফোর থ্রি ফোর ওয়ান সেভেন ওয়ান টু সেভেন টু অথবা এইট টু ফাইভ জিরো ওয়ান সিক্স ওয়ান জিরো এইট টু অথবা নাইন এইট ডাবল জিরো টু ওয়ান সেভেন এইট জিরো সিক্স